আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকেই আমাদের ক্লাসটি অধ্যয়ন করছেন সকলকে তালিমুল ইসলাম একাডেমি এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খুব সহজ নিয়মে কোরআন শিক্ষার ক্লাসের ধারাবাহিকতায় আজ পনেরোতম ক্লাস। এই ক্লাসে আমরা তানবিনের ব্যবহারের তৃতীয় পর্বটি অধ্যয়ন করব। আমরা ইতিপূর্বে তানবিনের ব্যবহারের দুইটি পর্ব আমরা অধ্যয়ন করে এসেছি। আজকে আমরা তৃতীয় পর্ব। এই পর্বে আমরা দুই পেশ তানবিন, যে তানবিনের যে তিন নম্বরটি দুই পেশ, এই দুই পেশ দিয়ে উচ্চারণ কিভাবে হয় এই বিষয়টি আমরা অধ্যয়ন করব। তবে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু শব্দগুলিকে মানে হরফগুলিকে এলোমেলো করে দেওয়া আছে। সেটা আপনার বুঝে বুঝে পড়তে হবে যে কোনটা কোন শব্দ। এখন ইতিমধ্যে তা আলহামদুলিল্লাহ আপনারা সবাই সব শব্দগুলো চিনে ফেলেছেন। তাই এলোমেলো দেওয়া আছে। প্রথমে আমাদের শব্দ বুঝতে হবে, পরে তানবিন দিয়ে সে অনুযায়ী আমাদের পড়তে হবে। আসুন আমার সাথে আপনারা পড়ুন। বা দুই পেশ বুন, বা দুই পেশ বুন। উচ্চারণটা কেমন হবে? বুন, বা দুই পেশ বুন। তারপরে আসতে ওয়াও দুই পেশ উন, ওয়াও দুই পেশ উন। তাহলে বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন। তারপর ফা দুই পেশ ফুন, ফা দুই পেশ ফুন। তা দুই পেশ তুন, তা দুই পেশ তুন। তারপরে ত দুই পেশ তুন, ত দুই পেশ তুন। সা দুই পেশ সুন, সা দুই পেশ সুন। তাহলে দেখতেই পাচ্ছেন একটু এলোমেলো আছে, ভালো করে আবার আপনাদেরকে এটা বুঝে বুঝে পড়তে হবে। আমি এই লাইনটা আবারও একবার বলছি, দেখুন। বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন। তাহলে দুইটার পার্থক্য বুঝছেন, এটা হলো পাতলা আর এটা হচ্ছে মোটা। এটা হচ্ছে তুন আর আর এটা হচ্ছে তুন, তুন মোটা। তারপরে সা দুই পেশ সুন, সা দুই পেশ সুন। তারপর সিন দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, শিন দুই পেশ সুন, শিন দুই পেশ সুন। তাহলে এটা হলো সিন পাতলা হবে, সিন দুই পেশ সুন, আর এটা একটু মোটা আওয়াজ, সদ দুই পেশ সুন, আর এটা শিন দুই পেশ সুন, এটা শোষ আওয়াজ হবে, একটু শক্ত হবে আওয়াজ উচ্চারণটা, সুন। তারপরে জিম দুই পেশ জুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, জাল দুই পেশ জুন জুন, ঝা দুই পেশ জুন, ঝা দুই পেশ ঝুন। এবারে জ দুই পেশ জুন, জ দুই পেশ জুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন। তারপরে হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন। তাহলে এই হা আর হা এর পার্থক্য বুঝে আসছে। হা একেবারে গলার ভিতর থেকে কোনো প্রেশার কোথাও পড়বে না, হা, হা দুই পেশ হুন। আর এই হাটা এটা হলো, এটাকে বলা হয় হায়ে হুত্তি, এটা গলায় চাপ দিয়ে শক্তভাবে বলতে হয়, হা দুই পেশ হুন। হুম। তারপরে দেখুন খ দুই পেশ হুন, খ দুই পেশ হুন, দাল দুই পেশ দুন, দাল দুই পেশ দুন। তারপরে দদ দুই পেশ দুন, দদ দুই পেশ দুন, দদ দুই পেশ দুন।
তারপরে আইন নুন পেশ আইন দুই পেশ উন, আইন দুই পেশ উন, উন গলার ভিতর থেকে উন, আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন, আলিফ দুই পেশ উন, একই উচ্চারণ হবে, আলিফ দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ উন, কফ দুই পেশ উন, কাফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন। তারপরে শেষ লাইন, লাম দুই পেশ লুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, র দুই পেশ রুন, গাইন দুই পেশ গুন, গাইন দুই পেশ গুন। তারপরে দেখুন, তারপরে লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ কি হবে বলেন তো? রুন, গইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন। তাহলে সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের পড়া এ পর্যন্ত। আমরা অল্প অল্প করে আস্তে আস্তেই ইনশাল্লাহ শিখব। ক্লাসটি শেষ করার পূর্বে আজকে যতটুকু পড়লাম পুনরায় আরেকবার আপনাদেরকে বলে দিচ্ছি, ভালো করে ধরুন। বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন পাতলা, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, শিন দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, দাল দুই পেশ জুন পাতলা, জা দুই পেশ ঝুন, জ দুই পেশ জুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, তারপরে খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, দদ দুই পেশ দুন দুন। তারপরে আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, আলিফ দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ উন, কাফ দুই পেশ কুন। তারপর লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।